অনেক ভাইরাই আমাকে মেসেজ করছেন বা কমেন্ট করেছেন, ভাই দুই হাজার পঁচিশ সালের ইতালির ভিসা আবেদন নিয়ে কিছু কথা বলেন। অ্যাকচুয়ালি ভাইজান সত্যিকার অর্থে এই বিষয়ে কি বলবো আর কি বলার আছে বলেন। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের ইতালির ভিসার প্রথম ধাপের যে কাজ, যে আপনার প্রে কম্পিলাসিয়নে যেটাকে ফর্ম ফিল আপ করা বা মডেল পূরণ করা বলে, সেটা অলরেডি তো চলমান চলতেছে, যে হয়তো আর সামনে শনিবার পর্যন্ত, আগামী শনিবার পর্যন্ত আপনার চলমান থাকবে। কারণ যেহেতু এটা টাইম দেওয়া এক নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে, এরপর আর করতে পারবে না। কারণ এরপরে হয়তো জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারি দুই মাস এরা ভেরিফাই করবে, এরপরে ফেব্রুয়ারিতে পাঁচ তারিখ, সাত তারিখ, বারো তারিখ তো ক্লিক ডে আগে বহালি আছে বা দেওয়া আছে। এখন আসি যে এক তো মনে করেন যে এই যে এত যায় ঝামেলা এত ইটি চলতেছে, যে দুই হাজার চব্বিশ সালে যে ইতালিতে কাগজ জমা বা এক লাখ পঁয়ত্রিশ হাজার লোক আসার কথা, এখানে আমার মনে হয় না যে এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজার লোক আসতে পারছে। কারণ রিসেন্টলি ইতালিয়ান সরকার হয়তো পনেরো দিন আগে যে ইতালিতে যত প্রকার নুলস্তা আছে, বিশেষ করে কাজের ওয়ার্ক পারমিট যত নুলস্তা আছে সব ব্লক করে দিয়ে রাখছে, কারণ জালিয়াতির মামলা অনেক বেশি হওয়ার কারণে। এটা তো আপনারা এখন প্রতিনিয়ত সবাই জানতেইছেন, কারণ বাংলাদেশে অবস্থিত ইতালিয়ান এম্বাসি শুধু রিটার্ন পাসপোর্ট ফেরত দিতেছে, কারণ হচ্ছে এগুলো সব জাল নুলস্তা। এখন এরপরেও আমাদের বাংলাদেশি ভাই বেরাদারের মাথা কিভাবে নষ্ট হয়, অ্যাকচুয়ালি এই বিষয়গুলো হাস্যকর, আবার মনে করেন যে শুনলে বা দেখলে খারাপ লাগে। এই যে দেখেন, এই হয়তো এটা দুই তিন দিন আগের নিউজ যে ইতালিয়ান সরকার, সরকারের কর্তৃপক্ষ বা এম্বাসির কর্তৃপক্ষের সাথে আমাদের বাংলাদেশের কর্তৃপক্ষের হয়তো কোনো মিটিং হয়েছে, যেখানে সেটা হলো অলরেডি দেখা যায়, অবশ্য আমি আপনাদের স্ক্রিন দিয়ে দিব, যে আগামী সপ্তাহ থেকে ভিসা দেওয়া শুরু করবে করবে ইতালি। হ্যাঁ, এটা কোন ভিসা দেওয়া শুরু করবে সেটা হলো যে আপনার যে যেগুলো দুই হাজার চব্বিশ সালে যেটি ব্লক করে রাখছে, হয়তো এইগুলো যদি অরিজিনাল হয় বা ভিসা বা নুলস্তা পাওয়ার যোগ্য হয় তাদের হয়তো নুলস্তা দিবে, এইসব বিষয় হয়তো ওনার কথা, ওনাদের কথা হয়েছে। কিন্তু এইখানে কিছু কিছু ফেসবুক বা কিছু কিছু পেজ বা কিছু কিছু মিডিয়া এটাকে এমনভাবে প্রচার করতেছে যেটা মনে করেন যে বাংলাদেশের ছেলেপেলেদের বা বাংলাদেশের বেকার ভাই বেরাদারে মাথা নষ্ট। দেখেন, সূবর্ণ সুযোগ, মাত্র নব্বই দিনে ইতালির স্পন্সর ভিসা, ভিসার পর টাকা, ঘরে বসেই কোনো দালাল ছাড়াই নিজে নিজেই অনলাইনে আবেদন করুন। আবেদ অনলাইনে আবেদন করার লিঙ্ক প্রথম কমেন্টে। ভাই এত সহজ, এত সহজ যে যারা ইতালিতে উপস্থিত আছে তারাই মালিক ধইরা বিভিন্নভাবে তাই তো কত জালিয়াতি, আর আপনারা বাংলাদেশ থেকেই কি বলে যে আবেদন করবেন বা কোনো মালিক কোনো কিছু লাগবে না, এত সহজ।
এটা হাস্যকর, হাস্যকর মনে হয়, আবার দুঃখ মনে হয়। আর তারপরেও এমন বড় বড় পেজ, এগুলো মনে করেন যে লাখ লাখ ফলোয়ার, আর তারপর শেয়ার দেখলে তো মনে করেন মাথায় নষ্ট, শেয়ার লাইক কমেন্ট। তার মানে অবশ্যই যদি এইসব ফান্দে বা এইসব ফাঁদে কেউ পড়ে সেই ধরা খাবে। হ্যাঁ, কেউ যদি চায় যে বাংলাদেশে বসে ইতালি যেত, আপনার ওই যে বললাম এক নভেম্বর থেকে ত্রিশ নভেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ করার কাজ চলতেছে। কেউ যদি চায় যে সকাল নয় ইটালিয়ান টাইম সকাল নয়টার থেকে রাত্রি আটটা পর্যন্ত ইটালিয়ান ওয়েবসাইটে ঢুকে আপনার এই ফর্ম ফিল আপ করবে, হ্যাঁ করতে পারবো, করতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই এখানে কিছু ডকুমেন্ট লাগবে, সেইগুলো সেইগুলো আপনি যত বড় পণ্ডিত হন না, যত বড় পণ্ডিত হন, যত বড় এজেন্সির মালিক হন, আপনি ওই ডকুমেন্টগুলো কই পাবেন? ওই ডকুমেন্টগুলো আপনি কই পাবেন বাংলাদেশে বসে? প্রথম কথা হচ্ছে মালিকের মালিকের যে ডকুমেন্টগুলো, মালিকের নামে পেক খুইলা যে আপনার সেন্ট্রো এমপিএগো, যেটাকে বলে বেকার ভাতার, যেখান থেকে টাকা টোকা বা বেকার ভাতার আবেদন যেখানে করে, সেখানে একটা আবেদন করতে হয়, যে মেল করতে হয় যে আমার কাজের লোক দরকার, একজন দুজন পাঁচজন কাজের লোক দরকার। সেইখানতে আপনি যদি অ্যাপ্রুভাল দেয় যে হ না স্যার তুই আবেদন করতে পারবি, এটা গেল। মালিকের যত প্রকার ডকুমেন্ট আছে এগুলো আপনি কই পাবেন? হ্যাঁ, উদ্যোগ দিয়ে দেন। এরপরে সবার লাস্ট স্টেপ কি জানেন? লাস্ট স্টেপ আছে হলো ডকুমেন্ট আলেগারে করা, যেটা বাংলা ভাষায় বলে যে আপনার ডকুমেন্ট যে সাবমিট করতে কয়, সেইখানে প্রথম স্টেপ কিছু আছে, যেটা আপনার প্রথম হলো যে সেন্ট্রো এমপিএগোর যে সরি ল্যাবরেটরির পাসপোর্ট, যে যে কাজ আসবো ওয়ার্কারের পাসপোর্ট, আচ্ছা এটা আপনি পাইলেন। মালিকের মালিকের ডিক্লারেশন, মালিকের একটা সার্টিফিকেট, হ্যাঁ এটা হয়তো আপনি নিজে নিজে ফর্ম ফিল আপ করে বানিয়ে নিলেন, ওকে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যেটা আলোচ্য বাসার, যে কোন বাসায় থাকবো সেই আলোচ্য আপনি কই পাবেন? ইতালিতে যদি কমিউনিটিতে গিয়ে যদি আলোচ্য না ওঠানো থাকে, আপনি বাংলাদেশে কই পাবেন সেই আলোচ্য? গেল। এরপরে হচ্ছে আসেবারাসিয়নে, এটা একটা উকিলের সার্টিফিকেট লাগে, যেটা নাকি উকিল একটা অথরাইজেশন দেয়, যে উকিল একটা ডিক্লারেশন দেয় যে হ এই মালিকের হ সব কিছু ঠিকঠাক আছে, হে গভর্নমেন্টের ট্যাক্স পে করছে, হে লোক আনার বা আবেদন করার গ্রহণযোগ্যতা আছে, বা হ্যার যথেষ্ট পরিমাণ ইনকাম সোর্স আছে, এই লোক আবেদন করতে পারবে। তাকেই হ এই এই সব মিলিয়াই একটা উকিলে আসেবারাসিয়নে দেয়। এখন আপনি এই সার্টিফিকেটটা কই পাবেন? বাংলাদেশে আপনার এটা কই পাবেন বলেন? এরপরে যে বললাম চেন্ত্র এমপিএগর, যে আপনি যে আবেদন করছেন ওইখান থেকে একটা মেসেজ আপনি রিটার্ন দিবে। এই কাগজগুলো এই কাগজগুলো আপনারা বাংলাদেশে বসে কই পাবেন? আপনারা যে প্রচার করেন নব্বই দিন ইতালি ভিসা এত সহজ, তাইলে বাংলাদেশ আর কেউ থাকতো না, তাহলে সব ইতালি চলে আসতো। এই মিডিয়া মিডিয়া আর আমার মতন আমাদের মতন এই ফেসবুকের কারণেই বাংলাদেশের হাজার হাজার লাখো লাখো ছেলে ভাই ব্রাদার প্রতারিত হইতাছে, বিপদে পড়তেছে। এত সহজ না। তো যে ভাইয়ের অ্যাকচুয়ালি জানতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে আজকে অ্যাকচুয়ালি এই ইনফরমেশনগুলো দিলাম।
সবাই সাবধান, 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 কোনো দালালের খপ্পরে পড়েন না। নিজস্ব কোনো লোক না থাকলে ইতালির বিষয়ে কোনো চিন্তাই করেন না। ইতালির ভিসা এখন এত সহজ না, সহজ না, সহজ না। এখন শুধু এটার বিজনেস চলতেছে, এই দেশেরও বিজনেস, দালালদেরও বিজনেস, সবাই মিলজিল করে লুটপাট করে বাইট ভাগ বাটোয়ারা করে খাইতেছে, কিন্তু এটা এখন বিজনেস হয়ে গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।